কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিলাম, তারপরে তেলটা গরম হলে অনেকটা শুকনো লঙ্কা আর কতগুলো রসুনের কোয়া দিয়ে দিলাম। এরপর ভালো করে তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিলাম। আজকে যেটা বানাবো সেটা দিয়ে এক থালা ভাত কিন্তু তোমরা নিমেষের মধ্যেই শেষ করে দিতে পারবে। একদম সিম্পল, কিন্তু খেতে দারুণ লাগে। প্রথমেই এখানে যেটা দেখালাম সেটা হলো কাঁচকলা সিদ্ধ। কাঁচকলা সিদ্ধের মধ্যে দিয়ে দিলাম ভাজা লঙ্কা, তেল আর লবণ। এবার ভালো করে কাঁচকলাটাকে মেখে নেব। বেশ কদিন ধরে আমার একটু ঝাল ঝাল করে আলু মাখা খেতে ইচ্ছে করছিল, তাই আজকে মেখেই ফেললাম। আর জানো তো, প্রথমবার আমি আলু মাখাতে রসুন দিয়েছি। এর আগে ভিডিওতে দেখতাম আলু মাখার মধ্যে রসুন ভেজে দিচ্ছে, জানতাম না কেমন লাগে, কিন্তু তোমরাও আমার মতো কিন্তু দিয়ে একবার দেখো, দারুণ লাগবে খেতে। এইটুখানি আলু মাখার মধ্যে কিন্তু দিয়েছি আমি প্রায় 10খানা শুকনো লঙ্কা, রসুন একটু বেশি করে আর বেশি করে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। উফ, আমার তো এক্ষুনি দেখেই জিভে জল চলে আসছে। যা সুন্দর হয়েছিল খেতে, একদম গরম ভাতে ঝাল ঝাল আলু মাখা। অর্পিতা বলে একজন কমেন্ট করেছে, নাইস বোন, আমি কলকাতা থেকে বলছি, আমার নামটা নিও, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। দোলা, অর্পিতা, প্রিয়স্মিতা, রিপনদা, তোমাদের সবার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much Arpita. Payel Das বলেছে, রাখিদি আমি তোমার সব ভিডিও দেখি আর কমেন্টও করি, কিন্তু তুমি আমার নামটা নাও না কেন? হ্যালো পায়েল। তোমরা কিন্তু নর্মালি এরকম পেঁয়াজ রসুন মাখা দিয়েও ভাত খেয়ে নিতে পারবে, কিন্তু আমি আবার আজকে একটু আলুর সাথে মেখে নিলাম। এবার বলো তো কে কে আমার মতো এরকম ঝাল ঝাল আলু মাখা খেতে পছন্দ করো? চলো আজকের মতো টাটা।